এক্ষুনি বিছানাটা গোছালাম, বিছানাটা গোছালাম, বিছানাটা ঝাড়লাম, কেউ বলবে? দেখো এখনো পাগলামো করছে, দেখো কি হয়েছে, এত আনন্দ কি?
Hi, welcome back to my channel ROPOLS VLOGGER. তোমাদের সকলকে আরও একটা নতুন ডেলি ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ।
আজ হলো ফলহারিণী অমাবস্যা, তাই জন্য আমরা রেডি হয়ে এখন চলে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। তার আগে আমরা নিয়ে নিচ্ছি এখান থেকে কিছু মিষ্টি। তো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর এরপরে আমরা নেব ফল, নিয়ে আমরা চলে যাব মন্দিরে। আর আজকে কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি সুকিয়া স্ট্রিটের মা শ্যামসুন্দরীর মন্দিরে, সেখানেই আজকে আমরা পুজো দিতে যাচ্ছি। তাহলে চলো যাওয়া যাক। সো আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। দেখো মাকে কতটা সুন্দর লাগছে দেখতে, আর এখানে প্রচুর মানুষ ভিড় করেছে মাকে একবার দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর আমরা এসেছিলাম অনেকটাই তাড়াতাড়ি, প্রায় তখন বারোটা, আর এখন পুজো দিয়ে বাড়ি ফিরছি এখন বাজে প্রায় পাঁচটা। তাহলে চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দুদিন পর এটাই হচ্ছে আমার আজকে সকালের ব্রেকফাস্ট। বেকারির এই কেকগুলো না আমার জাস্ট ওয়াও খেতে লাগে। কেক বলো, বিস্কিট বলো, আমার বেকারির এই সমস্ত জিনিসগুলো ভীষণই ভালো লাগে।
কিরে ম্যাকু দাদা, ম্যাকু দাদা সরো, সরে যাও। ম্যাকু দাদা, ম্যাকু দাদা, তুমি কি করছো? কি করছো তুমি? হ্যাঁ, তোমার খাতের সাথে তো গায়ের রং তো মিশে গেছে বাবা, তা মিশে গেছে তো, মিশে গেছে তো। ও কিছুদিন ধরে আজ বাড়ি থেকে বেরোতেই পারে না। কি হয়েছে বাবু? কি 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 হয়েছে? কি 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 হয়েছে বলো বলো। ও আজ কিছু মাস ধরে বাড়ি থেকে একদম বেরোতে পারে না। আমাদের ফ্ল্যাটের নিচে দুটো স্ট্রিট ডগ আছে, তারা আর কি থাকে ছোট্ট থেকেই আমাদের ফ্ল্যাটেতেই থাকে, কিন্তু ওদের গায়ে এখন রিসেন্টলি এত পোকা হয়েছে যার জন্য ম্যাকুকে নিয়ে একদমই বাইরে আমরা বেরোতে পারি না, কারণ ওর লোমের কারণে তো ওর গায়ে প্রচুর পোকা চলে আসবে, তো এই কারণের জন্য নিয়ে যেতে একদমই পারি না। তো যার জন্য ও এখন খুব বিরক্ত করে, কাউকে যদি একটু বেরোতে দেখে করে খুব বিরক্ত করে। আর ওরও রিসেন্টলি এই গরমের জন্য না লেজেতে একটা প্রবলেম হয়েছে, মানে একটা ইচিং হয়েছে, সেখান থেকে একটুখানি সেই জায়গাটা ঘা মতো হয়ে গেছে। তো সেটা আগের থেকে মানে প্রায় নাইনটি পারসেন্ট রিকভার হয়ে গেছে, আর টেন পারসেন্ট হলেই তারপরে ও বাইরে বেরোতে পারবে। বলো ম্যাকু দাদা, তাই তো? তাই তো? তুমি এত চঞ্চল হলে হবে? এত চঞ্চল হলে হবে? হ্যাঁ, ছো না ম্যাকু, ছো না ম্যাকু। খুনি বিছানাটা গোছালাম, বিছানাটা গোছালাম, বিছানাটা ঝাড়লাম, কেউ বলবে? দেখো এখনো পাগলামো করছে, দেখো কি হয়েছে, এত আনন্দ কিসের? বাবা তুই আমার গাটা পুরো আঁচড়ে দিলি বাবু, দেখ পুরো দাগ হয়ে গেছে। কি হয়েছে, কি হয়েছে? এই বদমাইশ ছেলেটা এক্ষুনি আমাকে পুরো আঁচড়ে দিয়েছে জানো। আমি হাউস কোটটা যেহেতু বাড়িতে পরেছিলাম, ও জানে যে হাউস কোট পরা মানেই আমরা বাড়ির বাইরে বেরোই, তাই জন্য হাউস কোট পরতে দেখলেই ও ভীষণ চঞ্চল হয়ে যায়। কারণ এক্ষুনি তো দেখলে আমি বিছানাটা সবে মাত্র গুছিয়ে সেটাকে পরিষ্কার করে রাখলাম, আর ও কীভাবে সেটাকে একদম তছনছ করে দিল। ও সবসময় না এরকমই করে, ওর যখন মুড হবে যে ও খেলবে বা কিছু করবে ও তখন আর কিচ্ছু দেখে না, বিশেষ করে যখন এরকম হয় বা কখন ওকে যদি বলা হয় চ বেরোবো যাবো, তখনও এরকম করে। তারপর স্নান করে এসে পুরো একদম তোমার খাট বিছানা পুরো ভিজিয়ে রেখে দেয়। কাল যেহেতু হেনাটা করেছি, চুলটা এখনও পর্যন্ত বেশ স্মুথ আছে আর সিল্কি আছে, বেশ কিছুদিন এখন থাকবে এরকম, তারপরে দু তিন দিন পর থেকে আবার সেই আগের মতো জেকে সেই হতে থাকবে। বাট এই টাইমটা না দারুণ লাগে, ভীষণ সিল্কি আর সফট আছে। শুধু যেহেতু কালকে রাতে আমি চুলটা বেঁধে শুয়েছিলাম তাই জন্য একটু একটু কার্ল হয়ে গেছে, বাট এটা যখন স্নান করবো আবার ঠিক হয়ে যাবে। বাট স্মুথটা জাস্ট ওয়াও লাগছে।